পাঁচ দফা বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে আজ আগরতলায় এক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মীরা। যে সমস্ত দাবিতে তারা সরব হয়েছে সেগুলি হল বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মীদের নিয়মিতকরণ, প্রত্যেক মাসে নিয়মিত বেতন প্রদান করা, ইপিএফ, ইএসআই এবং মেডিকেল ছুটি প্রদান করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা ইত্যাদি। দাবি পূরণ করা না হলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন বলে জানিয়েছেন আন্দোলনরত আউটসোর্সিং কর্মীরা।
বিগত ছয় বছর ধরে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং পদ্ধতিতে কাজ করতে আছি। তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না। আমরা যে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে আউটসোর্সিং প্রথাটা বন্ধ করা যায়। তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা চাইতে আছি যাতে আমরা আউটসোর্সিং না রাখা সেটা কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা হোক, প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি, ইপিএফ, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যাবতীয় যাতে সব ব্যবস্থা করা হয়, এমনকি যারা সম সমকাজে যাতে আমাদেরকে সমবেতন দেওয়া হয়, এই উদ্দেশ্যে আজকে আমাদের আন্দোলনটা।
কি করবেন আজকে আপনারা?
আমরা আমরা এখান থেকে র্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমরা আমাদের যে এমডি স্যার আছে, এমডি স্যারের কাছে আমরা একটা দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে, পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আউটসোর্সিং কথা থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয়, যাতে আমরা মাস টু মাস মাসে মাসে স্যালারি পাই, এমনকি আমাদের যে ইপিএফ ইএসআই যে ব্যবস্থাটা আছে ও বেনিফিটটা যাতে আমরা যাতে সবসময় যাতে পাই আছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।